সো কি খবর তোমাদের? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে আমরা খেলবো CS match. আর আজকে আমি তোমাদের CS ম্যাচের BOOYAH নেওয়ার কিছু ট্রিক্স দেখাবো, টিপস এন্ড ট্রিক্স দেখাবো। সো আজকে CS match খেলার প্রধান লক্ষ্যটা হলো আর মাত্র এক স্টার লাগে আমার হিরোইক মারতে। সো সেই জন্যে বেশি কথা না বলে আমরা আমাদের ক্যারেক্টার কম্বোটা বানিয়ে নিই। তো আমরা আমাদের ক্যারেক্টার কম্বোটা প্রথমে ঠিক করে নিই, তারপর বলছি কোন ক্যারেক্টারের কোন কি অ্যাবিলিটি। সো আমাদের কিন্তু ক্যারেক্টার কম্বো বানানো শেষ। এই তো রাফায়েল নিয়েছি, জোসেফ নিয়েছি, ওকম নিয়েছি, আর এই ক্যারেক্টার নিয়েছি। এই ক্যারেক্টারটার নাম আমার মনে নেই। তো এই ক্যারেক্টারগুলো তোমরা নিয়ে নিও, আশা করি ভালো হবে, কারণ এই ক্যারেক্টারগুলো দিয়ে আমি CS match খেলে থাকি প্রতিবার এবং বুয়াও নিয়ে থাকি। সো বেশি কথা না বলে আমরা আমাদের ম্যাচটা স্টার্ট দিয়ে নিলাম। সো আমার ফেভারিট ম্যাপ কিন্তু হলো বারমুডা। তোমার ফেভারিট ম্যাপ কি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাও। আর আমি বাজি ধরে বলতে পারি আমাদেরকে বারমুডা ম্যাপে ফেলাবে, আমি 1000% শিওর দিয়ে বলতে পারি আমাদের বা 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 ওটা কোনো ব্যাপার না যে বারমুডায় ফেলানি। তো এইগুলো ম্যাপেও খেলতে হয়। আর তোমরা হয়তো বা জানো না, আমি হলাম M1NX এর ছোট ভাই। তো এখন আমি কিন্তু মুভমেন্ট স্পিড দেখাবো।
শালা ইনকে মুভমেন্ট স্পিড তো একটা বাচ্চাও দেখাবার পাবে।
এই কে করলে কথাটা, কে করলো, আচ্ছা হোক, কথা বাদ দেই। সো আজকে আমরা কিন্তু এই গান দিয়ে পুরোটা এই ম্যাচটা খেলবো। আর এই এনিমিটা মারা আমার কাছে কোনো ব্যাপার না, তো আমি কাটানা দিয়ে মারতে পারবো। তো এখন চেষ্টা করে দেখা যাক যে কাটানা দিয়ে মারতে পারি নাকি। এন্ড you কাটানা দিয়ে কিন্তু মেরে দিয়েছি। এন্ড একে মারা আমার কাছে কোনো ব্যাপার না, দেখতে থাকো, একে মারা আমার কাছে কোনো ব্যাপারই না, একে মারা কোনো ব্যাপারই ব্যাপার ব্যাপার ভাই, একে মারা ব্যাপার, একে মারা ব্যাপার। সো আমরা কিন্তু সবাই মারা গিয়েছি, শুধুমাত্র আমার একটা বান্ধবী বেঁচে আছে। আর আমাদের এই একটা বান্ধবী কিন্তু আমাদের ম্যাচ বয়ে আনিয়ে দিতে পারবে। এই তো আমার কথা ঠিক হয়েছে, আমার এই একটা বান্ধবী আমাদের ম্যাচটা ভিক্টোরি করে এনে দিয়েছে। সো আমরা এখন আমাদের সেকেন্ড রাউন্ডে চলে যাব। সো আমি যেহেতু পুষার, সেজন্য আমি প্যারাফেল নিয়ে এখন পুশ দেবো।
আরে এটা CS match, এটা বিয়াল নয় যে তুই প্যারা ফললে বুঝ দিব।
বে তুই কিন্তু একটা বেশি কথা করছিস।
আমার মুখ আছে, আমি ক্ষমতাতে, তোর কি?
আচ্ছা ওটা কোনো ব্যাপার না। সো এটি কি আমাদের বান্ধবী কিন্তু আমাদের পাশার তলে কিন্তু আগুন লাগছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমাদের বান্ধবী কিন্তু পাশার তলে আগুন লাগাছে, আমরা না আগুন ছেঁকাই। আচ্ছা হোক, ছেঁকা শুকা বাদ দিয়ে এখন ম্যাচটা স্টার্ট দিই। সো প্যারাফল নিয়ে কিন্তু আমি পুশ দেওয়ার জন্য এখানে ছাদের উপরে চলে আসছি। তো এখন দেখা যাক কোনো এনিমিকে কিল করতে পারি নাকি।
চেষ্টা করবো কিল করার জন্য। আর আরেকটা কথা বলে রাখি ভাই, শোনো, আমাদের CS ম্যাচ খেলার জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আসছে তার মধ্যে প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স হলো তোমাদের ক্যারেক্টার কম্বো। এই ক্যারেক্টার কম্বো কিন্তু তোমাদের ঠিক থাকতে হবে। আর দাঁড়াও, এখান থেকে একজনের আগে ফিনিশ দিয়ে দিই, তারপর বাকিটা বলছি। এই নকডাউন। সো এই মারলো রে, মারলো রে, মারলো রে, এখনই শিবুরি আউট করলো আমি। সো এই রাউন্ড কিন্তু আমরা জিতে নিয়েছি এরকম করেই। দ্বিতীয় টিপস অ্যান্ড ট্রিক্সটা হলো তোমাদের আর কি টিমমেটরা ভালো থাকতে হবে। তুমি যতই ভালো খেলো না কেন, তোমাদের টিমমেট যদি না ভালো খেলে তুমি জীবনেও খেলতে পারবে না। সো আমাদের থার্ড রাউন্ড কিন্তু এখন শুরু হয়ে গেছে। সো আমি আবারও প্যারাফল নিয়ে এখানে উপরে যে পুশ দেবো। সো দেখা যাক, পুশ দিই আমি এখন এখান থেকে পুশ দিয়ে কয়টা এনিমি মারতে পারি দেখি। ও এনিমি, এনিমি, ওই তো এনিমি, এনিমি। এই এক মিনিট, এত মারি মনে না, এক মিনিট, এক মিনিট। ও শয়তানের নেট নেই, হোক বেচারার নেট নাই, শোল্ডার হোক বে, আমারই তো নেট নাই। ও তাই তো বলি। তো আচ্ছা হোক। তো আমাদের নেট আসার পর কিন্তু আমরা চলে আসি 3 ভার্সেস 1-এ। তো 3 ভার্সেস 1 কিন্তু আমরা করা আমাদের কাছে কোনো ব্যাপার না, 3 ভার্সেস 1 করা আর কি আসলে। তো এখন এনিমি আসবে, এনিমি গিয়ে মারিয়ে দেবো, এটা কোনো ব্যাপার না। যে এনিমি আসবে সে আমার হাতে মারা খাবে। তো দেখা যাক প্রথমে কোন এনিমি আসে। ওই শেষ, এই শেষ, এই শেষ, এই একে মারা কোনো ব্যাপার না। এই তো দেখো মা মাইরে দিল, আমারে মাইরে দিল। ও ও মানে ও ভুল করে মাইরে দিছে, আমার নেট পেমেন্ট প্রবলেম তো, ওটা ভুল করে মাইরে দিছে, ওটা কোনো ব্যাপার না। নেট পিন ভালো থাকলে ওরে কখন ফিনিশ করে দিতাম। আচ্ছা কোনো ব্যাপার না। আবারও আমরা পুশ দেওয়ার জন্য কিন্তু প্যারাফেল নিয়ে নিয়েছি। সো আর থার্ডটা হলো তোমার গেম প্লেটা ভালো থাকতে হবে। সো তোমার টিমমেটও যদি ভালো থাকে, আর তোমার যদি যত ভালোই ক্যারেক্টার কম্বো তুমি ইউজ করো না কেন, তোমার যদি গেম প্লে ভালো না থাকে তাহলে তুমি এনিমির সামনে যে এক মিনিটও টিকতে পারবে না। আর এই জিনিসটা আমাদের কিন্তু উইন্টার ইভেন্ট আসছিল এই ঝুক্কু, মানে এটার উপর যদি তুমি থাকো তোমার কোনো এনিমি টাচও করতে পারবে না, একটা টাচ করতে পারবে ভাই, ভাই ভাই টাচ করে মাইরাই লাগবে, মাইরাই লাগবে, এর উপরে তুমি খবরদার ওঠো না। তো এখন এই দিক থেকে দেখি তো কোনো এনিমি আসছে নাকি। ও ড্রপ লোড করতেছে নাকি? আচ্ছা ড্রপটা আনবক্স হচ্ছে, হোক ড্রপটা আনবক্স হোক, দেখি তো এখান থেকে কিছু পাই। ও স্কার ম্যাক্স পেয়ে গেছি। স্কার এ নকডাউন
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই, এবার আমি শেষ, এবার আমি শেষ, এবার আমি শেষ, শেষ, শেষ। ও না, আমি শেষ কেন হবো, ভুলে তো আমি শেষ ভাই হয়ে গেছে, ওই শেষ হবে। জানো তো তোমাদের ভাই কত প্রো প্লেয়ার, ওই জন্য তো এটা শেষ করে দিল। তো এই গ্রেনেড, ধুমো গ্রেনেড কে মারলো রে শালা, এমনিতে শহরের ধুমো জ্বালা থাকে তো এখানে, এটা আমার মারলো। হ্যাঁ কোথায় গেল এনিমি, কোথায় গেল? এদিকে গেছে নাকি? দাঁড়াও তো দেখে নেই। ও ওইদিকে, এক নম্বর কাছে।
আচ্ছা হোক দেখি, এই এনিমিটা বট হবে। এই দেখো বট এনিমি, বট, এটা মারা কোনো ব্যাপার না, বট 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 না ভাই, পড়ো পড়ো পড়ো, বট কে করলো কেন? পুরো এই এনিমির মতো কোনো এনিমি থাকতে পারে না, মানে থাকতে পারে না, মানে আমার টিমমেটরা আছে, আমার টিমমেটরা আছে।
কিরে ফকির, MP5 লাগবে নাকি ম্যাক্স আছে? ম্যাক্স ম্যাক্স।
আরে হল একদিন আমার MP5 এর উপর কোনো গানই নাই। দাঁড়াও আগে টোকেন গুলো আমি ইয়ে করে দেই, তারপর ওফ MP5 আর প্যারাফেল, আর এরপর আমি সব লুট গুলো নিয়ে নিই আগে প্যারাফেল নেওয়ার পর। তো আমার লুট করা কিন্তু মানে টোকেন দেওয়া কেনা আর শেষ আমার। তো এখন আবার এই ঢুকবো, নিবো না, নেবো না, নেবো না, নেবো না, না থাক নেবো না, নিলে আবার মেরে দিবি কি, আচ্ছা কোনো ব্যাপার না। সো আমরা কিন্তু এই টাওয়ারের উপর উঠবো এবার আবার পুশ দেওয়ার জন্য প্যারাফল দিয়ে। তো ভাই এনিমি, এনিমি ভাই, বাপ জন্মে এনিমির কাছে যায়নি ভাই, এবার এনিমি আছে ভাই, এবার এই ম্যাচ কিন্তু জেতাই লাগবে, এই ম্যাচ জেতাই লাগবে, যে করে হোক এই ম্যাচ জেতাই লাগবে। সো আমি তো সবসময় টপে থাকি, BOOYAH এবার যদি BOOYAH হয়, এ BOOYAH হয়ে গেছে দেখবা, এবার আমি টপে আছি, কিল সর্বোচ্চ কিল আমি করছি, ওটা আমি সর্বোচ্চ কিল করি সব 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 সব। ও এবার অনেক কিল করছে, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, কিল বড় ব্যাপার না, BOOYAH নেওয়াটা বড় ব্যাপার, ইউনো। সো আমরা কিন্তু আবারও ডায়মন্ড থেকে হিরোইকে উড়ে গিয়েছি। এইবার নিয়ে আমাদের 8তম বার নাকি 7তম বার দেখে নিই আগে। 8তম বার আমাদের কিন্তু হিরোইক মারার টান।